2016 থেকে 2021 পর্যন্ত উত্তর আসানসোল চানবাড়ি এলাকার সাগুন নামক একটি পৌর নিগমের যে কমিউনিটি হল বা ম্যারেজ হল রয়েছে, তার আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে আসে সেখানকার কাউন্সিলর সি কে রেশমার বিরুদ্ধে। সমস্ত তথ্য প্রমাণ এককাট্টা করেছেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় এবং তিনি জানিয়েছেন, 2016 থেকে 2021 পর্যন্ত যে আর্থিক লেনদেন হয়েছে তার কোনো হিসেব দেয়নি কাউন্সিলর সি কে রেশমা। 2021 পরবর্তী পর্যায়ে 4 বছরে তিনি মোটামুটিভাবে অন্তত 5.5 থেকে 6 লক্ষ টাকা জমা করেছেন আসানসোল পৌর নিগমে, তার কোনো বিশদ নথি নেই। স্বাভাবিকভাবেই এই আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছেন সি কে রেশমার বিরুদ্ধে মেয়র বিধান উপাধ্যায়। এখন দেখার বিষয়, সি কে রেশমার পদত্যাগ করেন কি না, কারণ তিনি নিজে বলেছেন তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি প্রমাণ হলে তিনি পদত্যাগ করবেন। এ বিষয়ে কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায়, শোনাবো আপনাদের।
পয়সা দিচ্ছে তারা হাজার। এখন একটা স্টেটমেন্ট আমি দিলে এখানে প্রচুর মানুষ চলে আসবে যারা বিয়ে করেছে।
বলি, এখন পর্যন্ত কত টাকা উনি দিয়েছেন কর্পোরেশনকে?
2021-এর আগে, 2021-এর আগে কোনো কাগজপত্র নেই। চালিয়েছে ও 15 থেকে না 16 থেকে।
16 থেকে উনি চালিয়েছে।
16 থেকে চালিয়েছে। 2021-এর পর থেকে চারবার পেমেন্ট দিয়েছে, 21 দিয়েছে, 22 দিয়েছে, 23 দিয়েছে, 24 দিয়েছে। 1,15,000 কখনো, 1,60,000 কখনো, চারটে পেমেন্ট দিয়েছে। 4 লাখ, সাড়ে চার, মানে চারটে পেমেন্ট 5, সাড়ে পাঁচ, 6 লাখের মতো দিয়েছে। চারটে কাগজে আমরা প্রডিউস, আমরা এক্ষুনি এতে এসেছিলো, তখন আমরা দিয়ে দিলাম পেপারগুলো।
তো কোথাও এখন
তো এখন যে বুকিং হচ্ছে, এখন যেটা বুকিং হচ্ছে, এখন ওই টাকাটা কারা নিচ্ছে?
ওই নিচ্ছেন। এখন তো বুকিং আমরা তো বন্ধ, মানে কি, এখন তো যেহেতু টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পর অন্য পার্টি পেয়েছে, তাদেরকে হ্যান্ড ওভার করতে মানে যাওয়ার জন্য আমাদের কর্পোরেশনের স্টাফরা গেছিলো, সেখানে করতে যাওয়ার সময় বাধা পেয়েছে, ফলে ঘুরে এসছে।
যেদিন বাধা দেওয়া হয়েছিল ওই দিনও একটা ম্যারেজ হয়েছে, তার কি টাকাটা কি ও তো টেন্ডারের প্রসেস চলছিল, এই তার কি মাঝে কি মালিক তো টাকা পায়নি যে টেন্ডার নিয়েছিল তাকে,
না না, যে ওই যে যারা চালাচ্ছিল আগে তারাই নিচ্ছে।
তো ওর উপরে কি ও টাকাটা ফেরত দেওয়া কোনো রকম?
একদম অল টোটাল সব জিনিসই আমরা তো করেছি, সব কিছু করা হয়েছে।
এটা দেখা যাক তো 2016 থেকে 25 পর্যন্ত 9 বছর হচ্ছে, তো 9 বছরের টাকাটা কোথাও না কোথাও ওনার
2021 পর্যন্ত কোনো মানে কোনো রিসিপ্ট দেখতে পাচ্ছি না আমি। 2021-এর পর 4 বছরের রিসিপ্ট আমি পেয়েছি। ওটা স্টাফ যে আছে তাকে ডেকেছিলাম চন্দনকে, ডাকার পর 4 বছরের দিয়ে গেল। একটু আগে এসেছিল আমার কাছকে, এসে একটা কমপ্লেন আমাকে দিয়ে গেল। মানে ভদ্রলোক ওটা বুক করেছিল, প্রায় 23,000 টাকা, 23,000 টাকা পেমেন্ট দিয়েছিল।
এই যে রিসিপ্টটা রয়েছে, 23,000 টাকা পেমেন্ট দিয়েছিল এবং ওর মায়ের তখন শরীর খারাপ হয় বিয়ের টাইমে, মায়ের শরীর খারাপ হয়, প্রায় 8 লাখ টাকা খরচা করেছে, পুরো ডাক্তারের কাগজপত্র দিয়ে দিয়েছে আমাকে, কমপ্লেনটা দিয়েছিল। তো এর আগেও কমপ্লেনটা দিয়েছিল, আমি সেই কমপ্লেনটাকে এর ডেট দেওয়া আছে, তখনও আমি কিন্তু ওর কাছ মানে ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। এবার একে মানে এই মানুষটাকে হেল্প করা হয়, টাকাটা ফেরত দিয়ে দিলে সুবিধা হয়। তো তারা টাকাটাও ফেরত দেয়নি এবং তাদের সাথে দুর্ব্যবহার করেছে। ফলে আবার ওরা কমপ্লেনটা এখন যেহেতু টিভিতে বিভিন্ন আপনাদের চ্যানেলে চলছে, মানুষ ভাবছে ও যেটা বলছে যে আমি গরিব লোকদের জন্য করছি, গরিব লোকদের জন্য বা গরিব লোক, মানে একদম কম পয়সাতে করছি। তো যারা পয়সা পয়সা দিয়ে এত এত টাকা দিয়ে করেছে, তারা এখন কর্পোরেশনে এসে কমপ্লেন দিচ্ছে।
উনি বলেছেন কি যদি এরকম যদি সার্টিফিকেট বা কোনো বিল পাওয়া যায় তো আমি রিজাইন দিয়ে দেবো।
বার করে দেওয়া হয় তো আমি রিজাইন।
কিসের রিজাইন দেবে?
কাউন্সিলর পদ থেকে।
কাউন্সিলর থেকে।
আছে তো।
Lifeline Multispeciality Hospital boasts 500 beds across 160,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol Municipal Corporation 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.